কেন? শয়তানে ঘুম পড়ায়, আবার কি আবার পড়ে দিবি ঘুমো যা সুগা, পিঠে চাবড়িয়ে ঘুম পড়িয়ে দেয় শয়তানে। শয়তানের কাজ ঘুম পড়িয়ে দেয়, একে নামাজ পড়তে দিই না, তারাবি ছেড়ে চলে যাক, একে রোজা রাখতে দিই না, শয়তান বাধা দেয়, রোজা রেখে কি করবি, রোজা রাখতে দিস না একে, শয়তানে বাধা দেয়। শয়তানের বাধা খুব বড় বাধা। শয়তানের বাধাকে যারা উপেক্ষা করতে পারবে তারা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা জিনিস বলে দিই, এখানে হাজী সাহেব কে কে আছেন? হাত তুলেন। হাজী সাহেব কে আছেন? হাজী সাহেব কে আছেন? হাত তুলেন। হাজী সাহেব কেউ নেই? আরে হাত তুলেন না বাবাজি, একবার হাত তুলেন। হজ করেছেন, কটা শয়তানকে পাথর মেরেছিলেন বাবা? হ্যাঁ, কটা? তিনটে, তাই তো? তিনটে শয়তানকে। তিনটে শয়তানকে কেন পাথর মেরেছিলেন এটা জানেন? জানেন? আপনি না জানলে বলে দেন, আমি বলে দিচ্ছি। জানেন না, তাই তো? তিনটে শয়তানকে কেন পাথর মারতে হলো? শয়তান তো একজনকে মারলেই হয়ে যায়, কিন্তু তিনটে শয়তান শুনে নাও, একটা হচ্ছে হযরতে ইব্রাহিম নবী, আর একটা হচ্ছে মা হাজেরা, আর একটা হচ্ছে হযরতে ইসমাইল। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, হে আমার ইব্রাহিম, তুমি তোমার অন্তরের কালিজার টুকরো সব থেকে যেটাকে ভালোবাসো তাকে তুমি আমার রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম নবী বুঝতে পারলেন আমার আল্লাহ রব্বুল আলামিন ইশারা করেছেন আমার সন্তান ইসমাইলের দিকে। শয়তান এসে বলছে, হে ইব্রাহিম, তুমি কি আল্লাহর কথা শুনে তোমার সন্তানকে কুরবানি করবে? কখনো করো না, সরে যাও, তোমার সন্তানকে কুরবানি করতে যেও না। হযরত ইব্রাহিম নবী পাথর তুলে নিক্ষেপ করলেন আর বললেন, হে শয়তান ইবলিস মারদুদ, দূর হয়ে যাও, আমি হচ্ছি পৃথিবীর মধ্যে যত বাপ আছে আমি হচ্ছি ভাগ্যবান। আল্লাহ আমার কোলের সন্তানকে, আমার সন্তানকে কবুল করেছেন, আমি হাসতে হাসতে আমার সন্তানকে কুরবানি দেব। শয়তান পারস্ত হয়ে গেল, সরে চলে গেল। আবার এরপরে চলে গেল মা হাজেরার কাছে। এ হাজেরা শোনো, আল্লাহর হুকুম হয়েছে তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কুরবানি দেবে, আল্লাহ হুকুম দিয়েছেন। মা হাজেরা পাথর তুলে নিক্ষেপ করলেন, হে শয়তান ইবলিস মারদুদ, দূর হয়ে যাও, আমি হচ্ছি পৃথিবীর যত রমণী আছে তাদের মধ্যে ভাগ্যবান যে আল্লাহ আমার গর্ভের সন্তানকে কবুল করেছেন, আমি হাসতে হাসতে আমার সন্তানকে কুরবানি দেব। শয়তান ব্যর্থ হলো।
এরপরে চলে গেল হযরত ইসমাইলের কাছে। হে ইসমাইল শুনে নাও, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে কুরবানি দেওয়া হবে, তোমার আব্বাজান তোমাকে নিয়ে যাবে আর আল্লাহর রাস্তাতে কুরবানি দেবে। শয়তান ইবলিস মারদুদকে হযরত ইসমাইল বাচ্চা ছেলে পাথর ছুঁড়ে নিক্ষেপ করলেন আর বললেন, শয়তান ইবলিস মারদুদ দূর হয়ে যাও আমার সামনে থেকে। পৃথিবীর যত যুবক আছে তাদের মধ্যে আমি হচ্ছি সব থেকে বড় ভাগ্যবান, আল্লাহ আমাকে কবুল করেছেন, আমি হাসতে হাসতে আমার জান আল্লাহর রাস্তায় কুরবানি দেব। সুবহানাল্লাহ। তিনটে পাথর তিন জায়গায় মারতে হয়, ওই জন্য তিন জায়গায় শয়তান ধোকা দিতে গেল তিনজনকে, তিনজনের কাছেই ব্যর্থ হয়েছে শয়তান ইবলিস মারদুদ। এরপরে সেই ময়দানে হাজির, কোরবানি দেওয়া হবে। হযরতে ইসমাইল সেখানে রেডি আছেন, শুয়ে পড়েছেন। আব্বা জান বলছে রেডি হয়ে যাও। ইব্রাহিম হযরতে ইসমাইল গলা পেতেছেন, বাপের মনে পিতৃস্নেহ জেগেছে, ছুরিটা চলছে না। ইব্রাহিম নবী চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। ইব্রাহিম নবী কাঁদতে কাঁদতে বললেন, ওগো আমার সন্তান ইসমাইল, তোমার গর্দানে যে আমি ছুরি চালাতে পারছি না। বললেন, ওগো আব্বাজান, আপনি আপনার রুমালটা চোখে বাঁধুন, আমার রুমালটাই আমার চোখে বেঁধে দেন আর উবুর করে গর্দনের দিকে ছুরিটা চালান। হযরত ইব্রাহিম নবী আল্লাহর মহব্বতে আল্লাহর প্রেমে নিজের সন্তানের চোখে রুমালটা বাঁধলেন আর নিজের চোখে একটা রুমাল বাঁধলেন। আর উবুর করার পরে এরপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাবেন। আমার আল্লাহ ইশারা করলেন, হে জিবরিল আমিন, তুমি জান্নাত থেকে দুম্বা নাও আর আমার ইব্রাহিম নবীর হাতের তলায় ভরে দাও, ইসমাইলকে সরিয়ে নাও। ইব্রাহিম নবী যখন ছুরি চালিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, দুম্বার ওপরে চালিয়েছেন, কিন্তু রক্তের গরম ছিটে হাতের ওপরে শরীরে যখন লেগেছে, ইব্রাহিম নবীর চোখের রুমালটা পানিতে ভিজে গেছে। আমি আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে সুখে রেখো। যখন চোখের রুমাল খুলেছেন তখন দেখতে পাচ্ছেন ইব্রাহিম নবী আমার সন্তান পাশে দাঁড়িয়ে হাসছে। আমার আল্লাহ আওয়াজ দিলেন, হে আমার ইব্রাহিম নবী, তুমি আমার কাছে পরীক্ষায় পাশ করেছো, আজ থেকে তোমার নাম ইব্রাহিম নয়, তুমি হচ্ছ ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নৈকট্য লাভ করেছো আমার, আজ থেকে তোমার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। লাকাব দিয়ে দিলেন আমার আল্লাহ। আমার আল্লাহ কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার বিশ্ব নবী, ইব্রাহিম হচ্ছে আমার একজন সত্যবাদী নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নিজে প্রশংসা করেছেন, হে আমার বিশ্ব নবী, ইব্রাহিম হচ্ছে একজন আমার সত্যবাদী নবী। তার দাওয়াতটা শুনেলেন ইব্রাহিম নবী যে মেহনত করেছে, যে সংগ্রাম করেছে আমার দ্বীনের প্রতি, আল্লাহর রাস্তায়। আজকে আমরা কেউ কি দাওয়াত দিতে যাই? যাই না, যায় না, গাস্ত করে অনেকে যায়। আসসালামু আলাইকুম ভাই, নামাজ পড়ো। সে বললে, আবে তোরা 25 পড় না, আমাকে কেন বলতে এসেছিস? বলে না, বলে না। আপনি তখন মসজিদে গিয়ে নিয়ত করলেন, ওকে আর কোনোদিন বলবো না, ও যা পাচ্ছে করুক। আপনি দিনের কাজ আপনার দ্বারা হতে পারে না, আপনাকে কালকে আবার যেতে হবে। ইব্রাহিম নবী সংগ্রাম করেছেন, নিজের আব্বাজানকে বলছেন, ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, ভালো মন্দ দিতে পারে না, আপনি তাদের উপাসনা করছেন। ইব্রাহিম নবীর আব্বাজান বললেন, এটাই আমাদের মাবুদ, তুমি যদি আর একবার বলো তোমাকে মার্ডার করা হবে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে কাঁদলেন, আমার আল্লাহ নবুয়ত দিলেন, হে আমার ইব্রাহিম নবী, তুমি তোমার আব্বাজানকে দাওয়াত দাও। ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে কেঁদে কেঁদে বলছেন, ইয়া আবাতি ইন্নী কদ জানি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি আহদিকা সিরাতান সাবিয়্যা। ওগো আমার আব্বাজান, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আপনি আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন, শয়তানের রাস্তায় আপনি অতিক্রম করবেন না। তাই আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ কোরআন দিয়েছেন। কোরআন কেমন কিতাব? কোরআনকে যদি জিজ্ঞেস করে, হে কোরআন তুমি কেমন কিতাব? কোরআন প্রথমেই বলল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি হচ্ছে ওই কিতাব, মানুষ যদি আমাকে ধরে আমি মানুষকে সোজা পথটা দেখাতে এসেছি। যে পথ তোমরা যদি ধরে নাও, তোমাদের জন্য একদম জান্নাতে, তোমরা জান্নাতের রাস্তা অতিক্রম করে ফেলবে। তারপর আবার জিজ্ঞেস করা, হে কোরআন তুমি কোথায় ছিলে? বললে আমি লৌহে মাহফুজে ছিলাম। তুমি কেমন কিতাব? কোরআন বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার মধ্যে কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, আমি হচ্ছি মুত্তাকিনদের জন্য হিদায়াত স্বরূপ। তোমরা যদি আমার এই কোরআনের ওপরে আমল করো, কোরআনকে যদি বিশ্বাস করো, কোরআন তোমাদিকে ভালো উপদেশ দেবে। আবার কোরআনকে জিজ্ঞেস করো, তোমার শক্তি কেমন, তুমি কত বড় কিতাব, তোমার পাওয়ার কেমন? কোরআন নিচে বলছে, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআনটাকে পাহাড়ের ওপরে অবতীর্ণ করিতাম, পাহাড়টায় আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
আল্লাহ। এই কোরআন যদি আমি পাহাড়ের ওপর অবতীর্ণ করতাম, কোরআন নিজের পরিচয় কোরআনে বহু জায়গায় দিয়ে দিয়েছেন যে আমি আমার পরিচয় দিয়েছি। শোনো, আমি এরকম কিতাব যে গোটা বিশ্বের মানুষের জন্য হিদায়াত স্বরূপ আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমি এমন নবী পাঠিয়েছি রাহমাতুল্লিল আলামিন, শুধু মুসলমানদের জন্য নয়, গোটা বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু কিছু বেঈমান কাফের, আপনারা ফেসবুক হোয়াটসঅ্যাপ ঘাঁটেন, সেখানে দেখতে পাবেন কেউ কেউ বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন। সত্যিকারই করেছিলেন। আল্লাহ নবী 11টা বিবাহের মধ্যে পৃথিবীর মানুষের জন্য 11টা উপদেশ দিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 11টা উপদেশ, তার মধ্যে আমাদের দেশের অমুসলিম ভাইরা একটা উপদেশ গ্রহণ করেছে। জানেন কত বড় সেই গ্রহণটা, সেই উপদেশটা কত বড় উপদেশ? আপনার আশেপাশে অমুসলিম ভাই বন্ধু বান্ধব থাকলে জিজ্ঞেস করবেন। আমাদের দেশে একটা প্রথা ছিল, সতীদা প্রথা। স্বামী মারা গেলে অমুসলিম ভাইদের সেই চিতার উপরে জ্যান্ত অবস্থায় তার স্ত্রীকে পোড়ানো হতো। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইরেটার পরে পড়ার পরে, কোরআন পড়ার পরে, কোরআনে আছে যদি তোমাদের চোখের সামনে কেউ যদি বিধবা হয়ে যায়, তোমার যদি পছন্দ হয়, তোমরা নির্দ্বিধায় তাকে হালাল অবস্থায় বিয়ে করে তোমরা স্ত্রী রূপে গ্রহণ করলে তোমাদের জন্য নেকি আছে, গুনাহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যদি একটা বিধবাকে এরকম স্বীকৃতি দিতে পারে, তো আমাদের সমাজে কেন একটা বিধবা নিজের জীবন নিয়ে বাঁচতে পারে না? কেন সে বেঁচে থাকতে পারে না? কেন সে বিবাহ করতে পাবে না? শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইসলামের নবীজির বায়োডাটার পড়ার পরে বললে, এই প্রথাটা আমাদের তুলে দিতে হবে। সেই প্রথা উঠে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরেও যারা বলছে ইসলাম কিছু দেয়নি, আল্লাহর কসম করে বলছি, তুমি নিতে পারোনি বলে তোমার মনে হচ্ছে কিছু দেয়নি। ইসলাম এমন একটা জায়গা থেকে বাঁচিয়েছে, আপনি যদি কোরআন খুলেন তো জানতে পারবেন, ব্যভিচার থেকে বাঁচিয়েছে। আজকে পৃথিবীর বহু দেশে মায়ের সঙ্গে ব্যভিচার হয়, বোনের সঙ্গে ব্যভিচার হয়, বিটির সঙ্গে ব্যভিচার হয়, সন্তানের সঙ্গে ব্যভিচার হয়। London, America, Britain, Japan, German. আমি একটা প্রতিবেদন সেদিনে পেপারে পড়লাম যে স্বামী স্ত্রী আলাদা হয়ে যাওয়ার পরে সেই মা নিজের সন্তানের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছে স্বামী স্ত্রীর মতো। জোরে বলুন নাউজবিল্লাহ। বাপ বিটি তারা বলছে আমরা একসঙ্গে থাকতে থাকতে লন্ডনের আমরা কখন যে শারীরিক সম্পর্কে জড়িয়ে গিয়ে স্বামী স্ত্রীর মতো আমরা বিয়ে করতে যাই। জোরে বলুন নাউজবিল্লাহ। আর আমার কোরআন বলে দিলে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি হে আমার বিশ্বনবী বলো, চার পারা শেষ পৃষ্ঠা হাফের পর থেকে যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, কার সঙ্গে তোমার বিবাহ করা না জায়েজ, কার সঙ্গে জায়েজ, কার সঙ্গে বৈধ, কার সঙ্গে অবৈধ, আমার আল্লাহ সব বিধানটা দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক। আমি একটা কথা আপনার দিকে বলে দিই, আপনারা হয়তো দাওয়াত দিয়েছেন, মনে করেছেন ইয়াসিন ভাই হাওড়া থেকে চলে এসেছে। না, আমি ওই 220 কিলোমিটার রাস্তা দুর্গাপুরের কাছাকাছি আমি অতিক্রম করে এসেছি। আর আমি 3 ঘন্টা বলি, 4 ঘন্টা বলি, কিন্তু আমাকে রাত 2টোই ছাড়বেন, 2:30টায় ছাড়বেন, তাহলে দাওয়াত দেন না, আমি ক্ষমা প্রার্থী। আমি মাদ্রাসা, কালকে আবার মুর্শিদাবাদে বহরমপুরের কাছে জলসা আছে আমার, আমি বাড়ি যাব। মাদ্রাসার কাঠ বিলি করছি এখন, রমজানের কাঠ বিভিন্ন কমিটির কাছে, এলাকায় শিক্ষক নাই, লকডাউনে বুঝতে পারছেন সবাই বাড়ি চলে গেছে, ছুটি দিয়ে দিয়েছি, বিলি করতে হচ্ছে। আব্বা যেন অসুস্থ, মাদ্রাসা ট্যাকেল করতে হচ্ছে, ওই জন্যে বিভিন্ন কাজ মাদ্রাসার। ওই জন্য যদি মনে হয় যে উনাকে 12টা পর্যন্ত ছাড়তে পারবো না, তাহলে দাওয়াত দেন, আমি ক্ষমা প্রার্থী। আর যদি বলেন বায়ান শুনবো, এই আমি 1.5 ঘন্টা এখনো পানি খাইনি, এক গিলাসও আমি খেয়েছি, একবারও পানি খেয়েছি, 1.5 ঘন্টা হয়ে গেল, এখনো 1.5 ঘন্টা আর এক গ্লাস পানি খাবো, আর 1.5 ঘন্টা হবে। ফজর করে দিবার ক্ষমতা আছে, কিন্তু না, আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আর আমি বেশি কিছু বলবো না, সবাই নিয়ত করলেন আজ থেকে আমরা পাঞ্জেগানা নামাজ পড়বো। জোরে বলুন ইনশাল্লাহ। যারা নামাজ পড়ে না তাদেরকে দাওয়াত দেন, নিজের পরিবারকে নামাজি করুন। সামনে রমজানুল মুবারকের মাস আসছে, রমজান মাসের একটা বরকত শুনেলেন, অনেকে কৃপণতা করে রমজান মাসে। রমজান মাসে যত বেশি খাবেন, হাদিস শরীফে আছে, তার হিসেব নিকেশ আমার আল্লাহ নিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে জল ভালো মন্দ পারবেন খান, লোককে খাওয়ান, ইফতারি করান, যাকাত দেন, দান করুন, খয়রাত করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক। দুয়ার পরে গাড়িতে রমজানের কার্ড আছে, কারো প্রয়োজন হলে নিবেন। আর দুটো বই আছে, একটা আছে শিরক বিদাতকে জানুন বাঁচুন, আর একটা আছে কুরআন দর্শন। এই দুটো বই আছে, 30 টাকা করে দাম, কারো প্রয়োজন হলে নিবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমাদের পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য সকলে দোয়া করব। জোরে বলুন আমিন। আর একটা লাস্টে কথা বলে দিই, এই যে শবে বরাতের মাস, এই মাসটা এটা দান কবুল হওয়ার মাস। শবে বরাত রমজান মাসে একটা দিন আছে, 27-এর রাত্রিতে আপনারা নামাজ পড়েন তো? এই জোরে বলছেন না কেন? নামাজ পড়েন না? ভিড় হয় না? হয় না? ভিড় হয়। কিন্তু আমার ভাইজান, 27-এ ভিড় করলে আল্লাহ 25-এ মাল পার করিয়ে দিবে, আপনি পাবেন না। হ্যাঁ পাবেন, তারা পাবে যারা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ে।
27-এর রাত্রিটা সম্পর্কে শুনেলেন, এটা কোনো হাদিসের উল্লেখ নয়। বড় বড় বুজুর্গানে আল্লাহর ওলিরা অনুভব করেছিলেন যে 27-এর রাত্রিতে আমরা যেন এই শবে কাদারটা পেলাম। তখন থেকে মানুষ ভাবতে লাগলো 27-এর রাত্রিটাই শবে কাদার। আর কোরআনে এসছে এক রাত্রি ইবাদত করলে 1000 মাস অপেক্ষা বেশি তোমরা নেকি পাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু যদি ওই রাতটা 27-এর রাত্রিতি হয় তাহলে তো ইমাম রেখে লাভ নাই, মসজিদে তালা মেরে রেখে দে, বছরে একদিন নামাজ পড়বো শালা 1000 রাকাতের নেকি পাবো, তাই না? ইমাম খরচা করে রেখে লাভ কি আছে? কিন্তু সিস্টেম তো ওটা নয়। কোরআনের সিস্টেম হচ্ছে ফাইন কান আলাকুম কাইদুন ফাকিদুন, তোমরা কায়দা করবে আর আমি আল্লাহ কায়দা জানি না। আপনি দোয়া করছেন, মৌলবীর কথা শুনে নামাজ পড়তে গেলেন জুম্মার দিনে পহেলা রমজান, দিয়ে দোয়া করছে, আল্লাহ একটা চালের দোকান করেছি, আল্লাহ যদি ভালো চলে তা কাল থেকে নামাজ পড়বো, 3 দিন পড়ে দেখি নামাজ, যদি ভালো চলে তাহলে পড়বো, না হলে পড়বো না। আল্লাহ বলবে তুই মাল কদিন আসিস দেখি, তারপরে দেবো, না হলে দেবো না। চালের দোকান উঠে গেল, উঠবে না? উঠবে না। আপনি আল্লাহকে দেখবেন, আল্লাহ আপনাকে দেখবে না। না, সবর করো, ধৈর্য ধারণ করো। কখনো ব্যবসা ডাউন যাবে, কখনো আপ হবে। এখন ব্যবসা একটু খারাপ যাচ্ছে, আল্লাহ যেদিনে দিবে সেদিনে বরকত হবে। আপনি চালিয়ে যান, মেহনত করুন, লেগে থাকুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা মাওলানা মুহাম্মদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, আমাদের গুনাহকে তুমি মাফ করে দাও, খাতাকে তুমি দরগুজার করে দাও। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কবিরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয়, রাতের অন্ধকারে যা গুনাহ করেছি সব তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, এই তাহাজ্জুদের ওয়াক্তে কত মুরব্বী বাবাজিরা হাত তুলেছেন, কত মুবাল্লিগে দিন, কত মাসুম, কত তালবিলিম, কত উলামায়ে দিন হাত তুলেছেন। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াকে ফিরিয়ে দিও না। আমাদের আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাজির হয়েছি, ইয়া আল্লাহ তুমি আমাদের সকলের জানের মালের আবরু ইজ্জতের তুমি হেফাজত করো। আমাদের কারোবারের ব্যবসা বাণিজ্যয় তুমি বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও। এই গ্রামের যে সমস্ত ভাইয়েরা মেহনত করে আজকে জালসাকে দিয়েছে, ইয়া আল্লাহ তুমি তাদের জানে মালে আবরু ইজ্জতের তুমি হেফাজত করো, তাদের কারোবারে ব্যবসা বাণিজ্যয় বরকত দাও, তাদের সকলকে তুমি নামাজি মুসল্লি বানিয়ে দাও, আমাদের সকলকে তুমি নামাজি মুসল্লি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, যখন দুনিয়া থেকে যাব, ইয়া আল্লাহ তুমি আমাদের কবরকে আসান করে দিও, আমাদের পরকালকে আসান করে দিও। ইয়া আল্লাহ, আমাদের যত সমস্ত ভাইয়েরা দুনিয়া থেকে চলে গেছে, কবরে কি হালতে আছে জানি না, আল্লাহ তুমি তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ইয়া আল্লাহ, তাদের সমস্ত বিগত জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, ইয়া আল্লাহ তখন তুমি পুলসিরাতে তুমি বিদ্যুতের গতিতে পার করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা এই পৃথিবীর বুকে ইসলামকে মিটাতে চাইছে তাদের তকদিরে যদি ঈমান লেখা থাকে তুমি ঈমান দাও, তা না হলে তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। ইয়া আল্লাহ, 2021 সালে এই পশ্চিম বাংলার গদিতে যে বসলে উপকার হবে আল্লাহ তুমি তাকে বস করাও, যে বসলে ইসলামের তোমার দশের দিকের ক্ষতি হবে আল্লাহ তাকে তুমি নিস্তে নাবুদ করে দাও। আল্লাহ তাকে তুমি পারস্ত করে দাও। ইয়া আল্লাহ, যারা ক্ষতি চাইছে এই রাজ্যের, ইয়া আল্লাহ তুমি তাদেরকে গদিতে বসিও না। ইয়া আল্লাহ, যারা সকলের উপকার চায় তুমি তাকে সত্তার মধ্যে বসাও। ইয়া আল্লাহ, যারা ইসলামকে মিটাতে চাইছে তাদের তকদিরে ইসলাম লেখা থাকলে তুমি কালমা দান করো, তা না হলে তাদেরকে মিটিয়ে দাও, তাদেরকে মানচিত্র থেকে মুছে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকটা মুসলমান নর নারী ভাই সকলের আবরু ইজ্জতের তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, তার মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়াকে কবুল করে নাও।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়া ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফামান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।